ভাবুন তো, চারদিকে অসীম পানি, মাঝখানে দাঁড়িয়ে আছে একটি মাত্র বাড়ি। আমরা নৌকা নিয়ে বেরিয়েছিলাম সেই রহস্যময় যাত্রায়। সেখানে মানুষ কিভাবে প্রতিদিনের জীবন কাটায়, কিভাবে পানির মাঝে গড়ে তুলেছে নিজেদের ছোট্ট কুটির, আজকে আপনাদের দেখাবো সেই অদ্ভুত কিন্তু অসাধারণ জীবনযাত্রা। চলুন তাহলে শুরু করি আজকে আমাদের এই অন্যরকম নৌকা ভ্রমণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবাই মিলে আমরা প্ল্যান করেছি নৌকা ভ্রমণ করব এবং এটার সাথে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নৌকা ভ্রমণ করে আমরা একদম বিলের মাঝখানে যাব। বিলের মাঝখানে একটা বাড়ি আছে, তারা ওখানে বসবাস করে, কিভাবে কি করে।
তুই যদি না শুনিস দোষ কি আমার? তুই কি খাইস?
কপালে কি না খালি হ্যাঁ দ্বিতীয় কেন
লেবু খাইস? কৌটো, পেয়ারা, ওই যে লবণ, পেয়ারা আর মেহেন আছে দাঁড়ে লেবু। আমার লেবু কিন্তু তোর দ্বারে খাবো না আমি। তুই
কবে তেলাবি কয় সবাই খাইলাম এখন
ওটাই মাখা এবার ঢুকুন
আমরা কোন দিকে যাই? না ওই রাস্তা দিয়ে যাবে, মেইন রোড দিয়ে। মেইন রোড দিয়ে পাকা না কিচ্ছু হবে না, মেইন রোড দিয়ে যাবো বুঝছিস, পাকা রোড দিয়ে যাবো।
এ নৌকা দিখাই
নৌকা ভ্রমণ মানে এক অসাধারণ অভিজ্ঞতা। আমি যখনই নৌকা ভ্রমণ করতে যাই আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় শুধু আমি না, প্রত্যেকটা মানুষেরই নৌকা ভ্রমণ পছন্দ। এখানে আমরা আমার ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম।
একটু ফিসে বস, দেয়া লাগতো রে মেন। জি না, এই নেবো না আমি ভিডিও না, আমি করবো ভিডিও।
কাহাই নেই সেমি কাই তো তোর মাথায় ই হেলাই
আইসি
আমি জানি গো।
আইসি নৌকা বিলাস করতে, এদিকে মন বিলাস করতে।
আ কাই থইছে না না
ভিডিও করো, সব ভিডিও করো।
দে জামা সারা মাথা দাঁড়ো সরু
তো এই মা, তুমি কিন্তু আমার শরীর অপমান করতেছো, এটা ঠিক না।
তোর যেন শুকিয়ে যাবে না দে পড়ে যায় কি তোর পানিতে হেলান লাগে তো এমনি যা
মিন্দি লইছিল, মিন্দি রসটা বাউইয়ে লইছিল,
খালি রস নিলে ভালো হইতো।
রসের সাথে মিশাইয়া সপ্তাহ লবা হেলার ভালো হয়, রস কম হইলেও হয়ে যায়। ভাডু তুই কি সুন্দর চালাস। কালকে আমি আর প্রথম খালি
পাগল হয়ে গেছি আমরা।
এলে এমনি পড়ে যায়।
উল্টো দিক ঘুরে একটা টাইটানিকের পোজ দাও, বাতাস ছাড়ছে। আপনি
আমার
পরে পরে খাইস কেন?
ছবি চুল টুল ছাড়িয়ে ছবি ছাড়তারি না, এর লেগে আমার কোনো ইন্টারেস্ট নাই ছবি তোলা।
এখানে কি এ হ্যাঁ ডুব দেবে দিবার ভালো
হ্যাঁ সিরুনি বলে কাল
শুনলি না, সিরুনি নিয়ে আইছে।
কে
শুরু করার আগে যদি কয় কত দূর, ওই হাঁসটারে ধর, হাঁসটারে ধর, এক বাড়ি দিয়ে বাড়ি লইয়ে যাই, বাড়ি নিয়ে জবাই দিয়ে খাবো। ধর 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 ধর, এটা দিয়ে পিকনিক হয়ে যাবে, পিকনিক হয়ে যাবে। এই ইমাম চালা চালা, জোরে চালা, হয় জোরে চালা ইমাম, জোরে চালা,
একটা খাইছে এনে এ কি মজার কথা রে।
নিয়ে চল, নিয়ে চল, চল চল মিনা চল, ধর।
যদি আমার তাকে তো কি কি দাঁড়া সোজা যাবে হাতে
হ্যাঁ রাস্তায় পাকা রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে যাইছে, পাকা রাস্তা, পাকা রাস্তা দিয়ে
গুলি বড় জানতি কয় ফাঁসি
জীবন জীবন বাঁচান কি ফরজ।
যা। ভাই তুমি রং সাইডে কেন যাচ্ছ? তুমি রাইট সাইড দিয়ে যাও।
ভাই তুই তো রং যাইতেছিস, ঠিকই রাইটি যাইতেছিস।
ইমাম আমি বুঝলাম না, ও পাকা রাস্তা দিয়ে যাচ্ছে, তুই কাঁচা রাস্তায় ঢুকাইলি কিসের জন্য?
একটা আজকে এনে এলা আড়াইনের আশকা
হেলে তো নিয়ে যাই পরে।
হয়নি না এটা এল্লা কেন সাথে নেই
আর সাথী নাই দেখে তো আমরা নিয়ে যাবো, চল পিকনিক হয়ে যাবে এটা দিয়ে।
কামরুলের বাড়ি নেই চল, এই জন্য এইছে তোমাকে কেন রান্না করা খাই নিব।
ডাইনির মতো হইতে আপু বাড়াই গেছে। ও করে কি ও দিক তাই কোন না।
তো তো এ তুই রং নাম্বার, তুই রং নাম্বার চলে গেলি। আয় হায়, অ্যাক্সিডেন্ট করে দিল রে। এই রং রাস্তায় গেলে এই হয়, আর জীবন বাঁচানো ফরজ।
কেউ ভিডিও দেখে ভয় পায় না, আমরা যদি হাঁসটা ধরতেও পারতাম তাও নিতাম না, জাস্ট মজা করছিলাম, অন্য কিছুই না। এমন অনেক হাঁস বিল থেকে হারায়, মানে
অর্ধেক পথ আসিনি তাহলে বোঝ।
কি সুন্দর পানি না,
লা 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 লা।
মাঝে মধ্যে জলপরি কার্টুন দেখো না এখন, জলপরি গো কার্টুন আমার মন চাইছে
ওয়াও ওয়াও,
হ্যাঁ জলপরি এখন আয়রা দেখে।
জলপরি হয়ে যায়, জলপরি হয়ে যায়।
এইদিকে আমার বোন নৌকায় কইতাছে আর নাকি জলপরি হয়ে যাইতে মন চাইতাছে, পানির মধ্যে যাইয়া তার কত অনুভূতি চিন্তা করেন। আপনি গো হকগোল্ডের আর একখান জিনিস চিনাই, হেডা হইতাছে এই যে মেহেনাজ মাত্র, মানে আমার বোন মাত্র আমার হাতে যে জিনিসটা দিল, এটা কি আপনারা কেউ চিনেন? এটা কিন্তু শাপলার ফানের মধ্যে হয়, এটা কি যে কয় আমি ঠিক জানি না, আমাদের দেশে হচ্ছে কয় হলো ভুলে গেছি কিতা কয়, কিন্তু এগুলা নাকি হচ্ছে আগে অনেক আগে যখন মানুষ অনেক গরিব ছিল, মানে দেশে অনেক অভাব অনটন ছিল, তখন নাকি এডি দিয়ে হইতাছে, এডি দিয়ে শুকাই টুকায়া তারপর ওই যে ঢেকিতে কুইটা এগুলা নাকি ভাত নাকি বানায়া খাইতো। এটা জানি না কেউ দেখছেন বা জানেন কিনা, যদি কেউ চিনা থাকেন বা এই সম্পর্কে জানিয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করেন। তো আমি মার মুখ থেকে শুনছি, মাও দেখে নাই, তবে মা হচ্ছে ছোটবেলায় নাকি এগুলা দেখছে, অনেকে নাকি এগুলা খাইতো। যাই হোক আপনারা কেউ চিনলে কমেন্ট করে জানাইবেন বা এটা আপনারা কি নামে চিনেন বা সত্যি কি এটা খাওয়া যায় কিনা এটা একটু জানাইবেন। এইদিকে আমার আরেক বোন হইতাছে আমার শাপলাটা উড়ায় মালা বানাই দিছে। আমার বোনের এক বোনের মালা দিয়ে আমি আরেক বোনের আসলে বরণ করতেছিলাম। দেখতে দেখতে আমাদের মেইন গন্তব্যে আমরা চলে আইছি। এটা হচ্ছে আজকে আমাদের মেইন আকর্ষণ, এটা হইতাছে একদম বিলের মাঝখানে আমাদের একটা মানে কাকা হয় সম্পর্কে, দুঃসম্পর্কে এক কাকা হয়, আমাদের পুরন বাড়িতে তাদের আগে বাড়ি ছিল, তারা এখন ছেড়ে এখানে এসে বসবাস করে। তো তাদের বাড়ি যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল অনেক আগে থেকে, অনেক আগে একবার গিয়েছিলাম তাকে বাড়িতে, কিন্তু অনেক দিন হচ্ছে যাওয়া হইতাছে না। আর আজকে যাওয়ার মেইন কারণ হইতাছে আমাদের এই বাড়ির কাকার ছেলে মানে আমাদের চাচাতো ভাই হেই নাকি বিয়া করছে, তো তার নতুন বউ দেখার জন্যই মেইনলি আমরা আজকে আইছি।
এই যে কিরা দেখ, বাঘের বাচ্চার মতো দেখা, দেখছিস তুই কিরম একটা, কিরম দেখছিস, বড় সড়ো মোটা যাত্রা, বুঝিস না।
ও ভয় পাইছি বালাম দেখে উড়ি আমাদের না। এই এ তেঁতুল পারবা এ ও ও সব তাই খালি ব্যাগ নিতে লাগবে না লাগবে আমরা বলবো তুই পার।
এটা রান্নাঘর। আচ্ছা মা এনে কেমনে রান্না করে, ওইদিকে পানি।
এই পানির দিনে জন্মের সমস্যা হয় মনে হয়, দেখছো সাইড কুলটা ভাঙ গেছে।
হুম, কি অসুবিধা হয় ক।
আসলে যে যে পরিস্থিতিতে থাকে আমরা দূর থেকে কোনোদিন ওই পরিস্থিতি সামাল দিতে পারবো না, বুঝতেও পারবো না। আসলে কাকিদের এখানে থাকতে অনেকটা কষ্ট হয়, আমি যতদূর বুঝলাম। রান্নাঘরের মধ্যে পানি, চারপাশে পানি, চাইলেই কারোর সাথে দেখা করতে পারে না, কথা কইতে পারে না। আমাদের সবার বাড়ি অনেকটা দূর, মানে তাদের বাড়ি বিলের একদম মাঝখানে, এইখান থেকে কলের পানি আনার জন্য আমাদের ওই দিকটাতে আসতে হয়, মানে অনেকটা দূরত্বে যেতে হয়, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, কি একটা পরিস্থিতি এখানে থাকতে। সত্যি তারা অনেক অসুবিধার মধ্যে থাকে এখানে।
ও
সব ঠিক আছে, তুই বুঝবি কি?
লবণ দিয়ে খাবো, লবণ দিয়ে।
তুই কি মাইয়ে?
তুই মাইয়ে হইলে বুঝতি তেঁতুল খাওয়ার মজা। কি এর মাইয়া, কত পোলার আছে জানিস, কত তেঁতুল পছন্দ করে। টক মাইয়ে থেকে বেশি খায়, মাইয়ে থেকে বেশি খায়
আমাকে বাইরেই তো খায় বাবু ভাই। দেখি
না, বেশি বোঝস।
আমি হাতের দ্বারা একটা ছবি পেতাম, টানিয়ে নামাই করতাম।
দেখ মেলা কটা মেলা কটা এটা লইছিস, দুইটা দুটো এত দেশ না গো, ছোট ছোট এতগুলো সিরকেল। আমরা ভাই বোনেরা যে হ্যাঁ নেই যাই হেই নেই আর কি একটা ফাইজলামি করে টোরে থুয়ে আসি। যাই হোক, ওই কাকিকে বাড়ি গেছিলাম, এমন কিছুই ছিল না। বাড়িতে হইছিল একটা তেঁতুল গাছ, আর তেঁতুল গাছে মাত্র ছোট ছোট তেঁতুল হইতাছিল। আমরা তো যাই ওটার মধ্যে বেজে গেছি। মেহনাজ তুই আমরা গাছে উড়াই লাইছে, এই হলো অবস্থা।
উড়ি ওইটা ধর, ওইটা ধর, লম্বা হইছিস কেন?
কোনটা?
ওইটা ধর, নিচে কত বড় হইছিস। এই দেখ, এই দেখ।
ওই ওই ডালটা টান দে, টান দিলে তো ওইটা চলে আসবে না।
হুম,
কই দেখি, কিরে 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 ওই কিরে ওই কিরে ওই কিরে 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 ওই।
যাও যাও মাথায় বস। ছবি তুলবো না এই।
লেখাপড়া সবাই আগে, কোনো কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, নৌকায় বসে তেঁতুল খাওয়ার ফিলিংস।
আমি তোর কি শুনছোস?
এত কথা কবি না।
না থাইয়া পুরো ঘুরে ফেলে না বসার চেষ্টা করাই না।
হুম, এবার বাড়ি যাওয়াই লাগবে।
আমি যে মিষ্টি নামক তো ঘুমো হয়ে সব বিদু
বুঝুক, আমরা মোবাইলের ব্যবস্থা করে আইছি।
এই দেখ, আমরা কি মোবাইল
মো নৌকা উঠবো এক সাইড কে তাহলে এর উঠে দেবো
না হাতাইতে
ডুবাইলে আমাকে মোবাইল ডুববে না, আমাকে মোবাইল ডুববে না।
ও না সামনে দুই বিঘাটাই
থাকতে ম্যাম কি খাইস?
মাথার সবাই ওই ভিডিও সারো।
পাও দে, সাপে এসে চুম্মা লাগাই দেবে না, বুঝছো অনেক এরম ঠাই দেবে না। এখানে আপনারা একখান জিনিস খেয়াল করবেন, দেখেন ছবি তোলার সময় কত ডং, যেই কইছি যে ছবি তোলা হয়ে গেছে, সাথে সাথে তার মুভমেন্ট, তার কাজকর্ম সব পাল্টাই গেছে। সে তার কৌটা বের করে তেঁতুল খাওয়া শুরু করে দিছে। যাই হোক, এখন আমি একটা বিষয় নিয়ে খুব ভাবাইতাছিল, এটা নিয়ে ভাবলাম দুইটা কথা কই। সেটা হইতাছে যাদের বাড়ি থেকে মাত্র আমরা ফিরতাছি, সেটা মানে ওইখানের পরিবেশ খুবই সুন্দর, মানে তারা চায় মানে তার নিজেদের মতো করে সুন্দর করে রাখছে, তাদের মতো করে এটা অবশ্যই সুন্দর, কিন্তু তাদের জীবনযাত্রা সত্যি অনেক কষ্টসাধ্য। কারণ হইতাছে যে ওইখানে বসবাস করে একারা, তারা নিজেরা ফ্যামিলি মেম্বার ছাড়া বাইরের কেউ হচ্ছে ওখানে যেতে পারে না। তার উপর আবার তাদের যদি ফ্যামিলি মেম্বাররা কোনো কাজের সন্ধানে আসে, তাইলে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট নৌকা মানে নৌকা পাড়ি দিয়ে তারপর হচ্ছে তাদের মেইন রোডে এসে কাজ করতে হয়, এরকম একটা অবস্থা। তার মধ্যে হচ্ছে বিদ্যুৎ নাই, মানে খাবার পানি নাই। ওখানে খাবার পানি নিতে হইলেও যে আমাদের এই দিকটাতে আসতে হয় অনেকটা দূর, প্রায় তিরিশ চল্লিশ মিনিট নৌকা করে তারপর হচ্ছে খাবার পানি নিতে আসতে হয়। এবং ওখানে বিদ্যুৎও নেই, কারেন্ট নেই, হয়তো সৌর বিদ্যুৎ চালিয়ে তারা একটু ছোট মোটো লাইট ইউজ করে বা ছোট ফ্যান ইউজ করে। গরমে প্রবলেম, শীতে প্রবলেম, তার উপর ফোন চার্জ দেওয়া বা কোনো ইলেকট্রিক মানে কোনো কিছুরই ব্যবস্থা নাই। সত্য বলতে আমার ওই জায়গা দেখে খুব খারাপ লাগছে। তবে একটা জিনিস খেয়াল করছি, তাদের মধ্যে একদমই সুখের অভাব নাই। কারণ ওই ফ্যামিলিটারে দেখছি অনেকদিন ধরেই দেখি, আগেও জানি, আমি তাদের চিনি, আমাদের সম্পর্কে কাকি হয়, খুবই তারা ওখানে ওই জায়গাটাতে থেকেও কত মানে হাসি খুশি, কত সুখী। আর আমরা অনেকেই আছি যারা
হাজারো মানে ওর থেকে ভালো থাইকে অট্টলিকার উপরে থাইকেও আমরা সুখী না, আমরা আরো চাই আরো চাই। আসলে কিছু কিছু মানুষরা দেখলে নিজেদের উপর তখন বুঝি যে আসলে আমরা যেরকম আমাদের থেকে নিচের দিকে তাকানো উচিত যে ওরা কিভাবে জীবনযাপন করতেছে, কিন্তু আমরা কি করি মানুষ, আমরা করি হচ্ছে আমরা যেরকম তার থেকে উপরের দিকে তাকাই যে ওর মতো আমরা কেন হই না। তবে আসলে এটা ঠিক না, উচিত নিচের দিকে তাকানো, তাদের জীবনযাত্রা কেমন, তারপরও কত তারা সুখ, তাদের হাসি খুশি, তাদের ওইটা নিয়ে কোনো অভিযোগ নাই। আর যেটা মেইন কথা হেডেই তো কয় না, এটা হইতেছে যে বউ দেখতে ওইখানে গেলাম, বউ তো বাড়ির ছিল না, বউরে তো আমরা দেখতে পারিনি। মানে হচ্ছে আমাদের সে ভাবি গিয়েছিল বাপের বাড়ি বেড়াইতে, এই জন্য আসলে তারা আমরা পাই নাই, মিস করে ফেলছি, কি আর করার, নেক্সট টাইম আবার একদিন যাবো ভাব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।